প্রাচীন বর্ধমান নগরে দতিল নামে এক ধনী বণিক ছিল। সে দেশ বিদেশে ব্যবসা করে অনেক টাকা রোজগার করত, কিন্তু কেবল নিজের জন্য নয়, সে গ্রামের জন্য পুকুর খনন করত, স্কুল বানাতো, রাস্তা তৈরি করত এবং দরিদ্রদের সাহায্য করত। এজন্য প্রজারা তাকে খুব ভালোবাসত। রাজাকে খুশি রাখতে সে প্রতিদিন সকালে দরবারে গিয়ে প্রণাম করে খোঁজখবর নিত। রাজাও তাকে খুব স্নেহ করতেন। এভাবে দতিল হয়ে ওঠে রাজা ও প্রজাদের প্রিয় ব্যক্তি। বিয়ের দিনে দতিল রাজারানী থেকে ভিখিরি পর্যন্ত সবাইকে নিমন্ত্রণ করে এক বিশাল ভোজ দিল। সে নিজে দাঁড়িয়ে সবার আপ্যায়ন করছিল। হঠাৎ একটি ভুল হলো। রাজবাড়ির ভৃত্য গৌরব ভুল করে রাজপুরোহিতের আসনে বসে পড়ে। দতিল রেগে তাকে অপমান করে তাড়িয়ে দিল।
অপমান ভুলে গৌরব প্রতিশোধের সিদ্ধান্ত নেয়। একদিন রাজা জেগে ওঠার সময় গৌরব ঘর ঝাড় দিতে দিতে বলে, দতিল, রানীমার সঙ্গে গোপনে কী সব ফিসফিস করছে? রাজা শুনে সন্দেহে পড়ে যান। পরদিন দতিল যথারীতি রাজাকে প্রণাম করতে এলে রাজা তাকে অপমান করে তাড়িয়ে দেন। দতিল আশ্চর্য ও দুঃখিত হয়ে ফিরে যায়। পরে প্রাসাদে ঢোকার চেষ্টায় প্রহরীরা তাকে বাধা দেয়। গৌরবের বিদ্রুপ শুনে দতিল বুঝতে পারে সব গৌরবের ষড়যন্ত্র। তৎক্ষণাৎ দতিল গৌরবকে বাড়িতে ডেকে সম্মান দিয়ে খাওয়ায়, উপহার দেয় এবং ক্ষমা চায়। গৌরব খুশি হয়ে সব ভুলে যায়। পরদিন গৌরব আবার রাজাকে নিয়ে বাজে কথা বলতে থাকে। রাজামশাই শৌচাগারে বসে শশা খান। রাজা রেগে গিয়ে গৌরবকে ধমক দেন। গৌরব আবার বলে, ঘুমের ঘোরে বলেছি, মনে নেই। রাজা বুঝতে পারেন গৌরব মিথ্যে বলেছিল দতিল সম্পর্কে। তিনি অনুতপ্ত হয়ে দতিলকে ডাকিয়ে সম্মান ও উপহার দেন এবং ক্ষমা চান। এইভাবে দতিল আবার তার মর্যাদা ফিরে পায়।